Hello students, welcome to my channel Successful Academy. Successful Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে আমাদের টপিক হচ্ছে W B S S C Group D special class five. যারা যারা স্পেশাল ক্লাস ওয়ান থেকে স্পেশাল ক্লাস ফোর পর্যন্ত না দেখেছেন, তারা অতি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা অতি অবশ্যই স্পেশাল ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত দেখে নেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে, নিচের কোনটি সঠিকভাবে মেলানো নেই? ধারা চোদ্দো আইনের সামনে সমতা, ধারা সতেরো অস্পৃশ্যতা দূরীকরণ, ধারা আঠেরো উপাধি বিলোপ, ধারা তেইশ শিক্ষার অধিকার। চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে ধারা তেইশ শিক্ষার অধিকার। স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন শিক্ষার অধিকার হলো একুশ এ নম্বর ধারায় হয়েছিল। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের সংবিধানের মৌলিক কর্তব্যগুলি কোন দেশের সংবিধান থেকে অনুপ্রাণিত? চারটি অপশান আছে, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন, আয়ারল্যান্ড। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে প্রাক্তন সোভিয়েত ইউনিয়ন, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইনপুট ডিভাইস? চারটি অপশান আছে, প্রিন্টার, মাউস, মনিটর, স্পিকার। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে মাউস, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, এক টেরাবাইট সমান কত? চারটি অপশান আছে, এক হাজার চব্বিশ কেবি, এক হাজার চব্বিশ এমবি, এক হাজার চব্বিশ জিবি, এক হাজার চব্বিশ বাইটস। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে এক হাজার চব্বিশ জিবি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ফুটবলে হ্যাটট্রিক মানে কি? দুটি গোল, তিনটি গোল, চারটি গোল, গোল না দেওয়া। এখানে চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে তিনটি গোল, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। আর স্টুডেন্টস, এখানে আপনারা মনে রাখবেন যে এই তিনটি গোল একই খেলোয়াড়ের দ্বারা হতে হবে। তারপর নেক্সট, খো খো খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? চারটি অপশান আছে, সাতজন, নজন, এগারো জন, পাঁচজন। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে নজন, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, গারবা এবং ডান্ডিয়া কোন রাজ্যের জনপ্রিয় লোকনৃত্য? চারটি অপশান আছে, রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, মহারাষ্ট্র। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে গুজরাট, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন উৎসবকে উৎসবের উৎসব বলা হয়? চারটি অপশান আছে, ওনাম, হর্নবিল, পোঙ্গল, দীপাবলি। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে হর্নবিল, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, মুঘল সম্রাটদের মধ্যে কে জিন্দা পীর নামে পরিচিত ছিলেন? চারটি অপশান আছে, আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে ঔরঙ্গজেব, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? চারটি অপশান আছে, আঠারোশো পঁচাশি, উনিশশো পাঁচ, উনিশশো ছয়, আঠারোশো আটান্ন। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে আঠারোশো পঁচাশি, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, বুদ্ধদেব কোথায় নির্বাণ বা জ্ঞান লাভ করেছিলেন? চারটি অপশান আছে লুম্বিনী, সারনাথ, কুশীনগর, বোধগয়া। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে বোধগয়া, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? চারটি অপশান আছে চিল্কা, সম্বর, উলার, ভেম্বানাদ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে উলার, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের প্রাচীনতম তৈল খনি কোনটি? চারটি অপশান আছে মুম্বাই হাই, আঙ্কেলেশ্বর, ডিগবয়, নাহারকাটিয়া। ডিগবয়, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, স্বদেশী কবি নামে কে পরিচিত? চারটি অপশান আছে মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে একুশে মার্চ, বাইশে মার্চ, বাইশে এপ্রিল, পাঁচই জুন। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে বাইশে মার্চ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, ভারতের কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? চারটি অপশান আছে নর্মদা, তাপ্তি, মাহি, সবরমতী। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে মাহি, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, থমাস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? চারটি অপশান আছে football, cricket, badminton, table tennis. চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে ব্যাডমিন্টন, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত ষষ্ঠ খেলো ইন্ডিয়া উইন্টার গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছে? চারটি অপশান আছে সিমলা, লেহ, শ্রীনগর, দেরাদুন। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে শ্রীনগর, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কোন ভারতীয় রাজ্যটি মশলার বাগান নামে পরিচিত? চারটি অপশান আছে কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে কেরালা, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। তারপর নেক্সট কোশ্চেন, কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? চারটি অপশান আছে উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো এগারো, উনিশশো সাতচল্লিশ। চারটি অপশানের মধ্যে রাইট অ্যান্সার হবে উনিশশো এগারো, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে অন্য নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।